নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম শীতের দুর্দান্ত সবজি নিরামিষ ভাপা রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে শিলনোড়া নিয়ে নিয়েছি। শিলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, দেব 1 চামচ পোস্ত, আর দেব কয়েকটা নারকেলের টুকরো, আর দেব একটা কাঁচা লঙ্কা। অল্প অল্প জল দিয়ে মিহি করে পেস্ট আমাদের রেডি করে নিতে হবে। আমি শিলপাটায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারেন। তবে শিলপাটায় বাটা মশলার স্বাদই হয় আলাদা, যে কোনো তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। মশলাটা খুব ভালো করে বেটে নিয়েছি। এখন মশলাটাকে উঠিয়ে নিতে হবে। আর আমি মশলাটাকে উঠিয়ে নেব যেই বাটিতে আমি ভাপাটা রেডি করব সেই বাটিতে। মশলাটা আগে রেডি করে নিলে রান্নাটা ঝটপট হয়ে যাবে, তাই আমি মশলাটা আগেই রেডি করে নিলাম। মশলাটাকে উঠিয়ে নিয়েছি। আর শিলের মধ্যে অল্প জল দিয়ে আমি শিলটাকে ধুয়ে জলটাকেও মশলার সাথে নিয়ে নেব। একদিন হলেও এই ভাপাটা বানিয়ে দেখবেন, গরম ভাতে আর কিছুই লাগবে না। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এখানে হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো দিলাম, সামান্য কয়েক দানা চিনি দিলাম, আর দেব সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা জল। এবার জলটাকে দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকেও মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা রেডি, বাটিটাকে এক সাইডে রেখে দেব। আর আমি এখানে কিছুটা ফুলকপি কেটে নিয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ফুলকপির ভাপা করব। আর এই ফুলকপির ভাপা খেতে অসাধারণ হয়। বোটাগুলো একটু চিড়ে নিয়েছি, কারণ বোটাগুলো সেদ্ধ হতে টাইম লাগে। একটা কড়াই গরম করে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে তেল। তেলটা গরম করে আমি এখানে কয়েকটা বড়ি দিয়ে দিচ্ছি। বড়িটা দিলে ফুলকপির ভাপাটা খেতে অসাধারণ হয়। বড়িটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন বড়িগুলো উঠিয়ে নিতে হবে। বড়িগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিটাকে মিনিটখানিক ভেজে নেব। ফুলকপিটাকে মিনিটখানিক ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লবণ।
লবণটাকে দিয়ে ফুলকপিটা নাড়াচাড়া করে দেব। লবণটা দেওয়ার কারণে ফুলকপিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর দিয়ে দেবো খুব সামান্য একটুখানি হলুদ। হলুদটাকে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে ফুলকপিগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন ফুলকপিগুলোর কালার চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। ফুলকপিগুলো নামিয়ে নেব। এদিকে মশলার বাটির মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো আর দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপি আর বড়িটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে, যাতে সমস্ত মশলার সাথে ফুলকপি আর বড়িটা খুব ভালো মতো মিশে যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেবো একটা টমেটো, আমি 4 টুকরো করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। আবারও ভালো করে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন ওপর থেকে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এতে ফ্লেভারটা দারুণ আসবে, হালকা ঝালও আসবে। টিফিন বাটির মুখটা আটকে দিলাম। গ্যাসে একটা কড়াই বসিয়ে বেশ কিছুটা জল আমি দিয়ে দিলাম। আর জলের মধ্যে একটা ঢাকনা আমি উবুড় করে দেব। আপনারা চাইলে এখানে স্ট্যান্ডও ব্যবহার করতে পারেন। এবার বাটিটাকে বসিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে আমি 10 মিনিট মিডিয়াম আঁচে ভাপিয়ে নেব। 10 মিনিট হয়ে গেছে, গ্যাসটাকে অফ করে দিয়েছি। আর এইভাবে টিফিন বাটিটাকে ঠান্ডা করে নিতে হবে। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে টিফিন বাটিটাকে নিয়ে চলে এলাম। এবার আমি নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের নিরামিষ ফুলকপি ভাপা। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।